প্রতিটি মানুষেরই স্বপ্ন দেখার অধিকার আছে, তবে দিবা স্বপ্ন নয়। স্বপ্ন এমন হওয়া উচিত যাতে তুমি নিশ্চিন্তে ঘুমাতেও না পারো। আমাদের স্কুলের একজন স্যার বলতেন, তুমি স্বপ্ন দেখো এবং এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তোমার যা যা পরিশ্রম করার দরকার তুমি করো। তিনি আরও বলতেন, তুমি আজকে ঘুম থেকে ওঠার পর মনে করলে আজ রাতে বিরিয়ানি খাবে এবং এই বিরিয়ানি খাওয়ার জন্য তোমার যা যা পরিশ্রম করার দরকার তুমি সারাদিন ধরে করবে। তুমি সারা দিন ধরে অনেক পরিশ্রম করলে এবং এই পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে তুমি যে দিন শেষে অর্থ পেলে তা দিয়ে হয়তো তোমার বিরিয়ানি খাওয়া আজকে হলো না, তুমি ডাল ভাত বা মাছ ভাত খেলে। তুমি এর থেকেও শিক্ষা পেলে, পরের দিন তুমি আরও বেশি করে পরিশ্রম করলে। এই যে বিরিয়ানি খাওয়ার খিদেটা যদি তোমার মধ্যে থাকে, তুমি নিশ্চিতভাবে পরিশ্রম করতে করতে একদিন ঠিক বিরিয়ানি খাওয়ার জন্য উপযুক্ত হবে। আমাদের জীবনে অনেক সমস্যা আসে, অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা পড়ি, অনেক সময় আমরা নিজেদের লক্ষ্য থেকে দূরে সরে যাই, কিন্তু আমাদের ইচ্ছা এবং উদ্যম যদি থাকে আমরা কিন্তু নিজেদের স্বপ্ন পূরণ নিশ্চিতভাবে করতে পারবো। হয়তো একটু দেরি হবে, একটু সময় লাগবে, কিন্তু স্বপ্ন পূরণের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব।